হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। বর্তমানে চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে অনেক ব্যক্তি আছেন যারা প্রতিদিন শিবজি মহারাজের বা ভগবান শিবের মাথায় এক লোটা করে জল ঢালছেন। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই ছোট্ট একটা কাজের ফলে কি হতে পারে, কি লুকিয়ে আছে এর ভিতরে? আজ আমি আপনাদেরকে বলবো এমন ৯টি অলৌকিক আশীর্বাদ এই ছোট্ট একটি কাজের মধ্যে লুকিয়ে আছে, যা পাল্টে দিতে পারে। হ্যাঁ, আপনি বিশ্বাস করুন বা না করুন, যা পাল্টে দিতে পারে আপনার সমগ্র জীবন ব্যবস্থাকে। আজ আমরা সেই ৯টি বিষয় নিয়ে আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রাখছি। যদি জানার ইচ্ছা থাকে পূর্ণ ভিডিও দেখবেন, আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে আপনি লিখতে পারবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রাবণ মাস, শ্রাবণ মাসে শিবের মাথায় জল। যেখানে যাবেন, যেদিকেই তাকাবেন, প্রতি সোমবার হাজারো লাখো ব্যক্তি যাচ্ছে শিবের মাথায় জল ঢালতে। শ্রীধাম মায়াপুরেও রয়েছে অনেক শিব মন্দির এবং সেই শিব মন্দিরে অনেকেই আসছেন জল ঢালতে। এছাড়াও তারকেশ্বর থেকে প্রতিদিন হাজার পুণ্য দর্শনার্থী তারা জল ঢেলে আসছেন মায়াপুরে। কথা হচ্ছে তাদের সাথে, দেখা হচ্ছে তাদের সাথে, ভাবের আদান প্রদান হচ্ছে তাদের সাথেই। কিন্তু একটা জায়গায়, কোনো একটা জায়গায় একটা ফাঁক রয়ে গিয়েছে। সেই ফাঁক রয়ে গিয়েছে, সেটা নিয়েই আজকের কথা। অনেক ব্যক্তি ইমোশনালি আবেগের বশে তারা জল ঢালছে, চিরাচরিত প্রথা তারা জল ঢালছে, আদৌ তারা জানে না যে আসলে এর পরিণাম কী বা এর ফলে কি লাভ হবে, এর ফলে তার জীবনের কি প্রাপ্তি হতে চলেছে আগামী দিনে। তাই হয়তো তারা আরও যতটা কনসেন্ট্রেট করা উচিত, যতটা হৃদয় দিয়ে করা উচিত, ততটা হয়তোবা তারা করতেও পারছে না। চলুন আজ ৯টি এমন অলৌকিক অলৌকিক বিষয় বলতে গেলে তো শেষ হবে না, তাদের ভিতরে শ্রেষ্ঠ মাত্র ৯টি অলৌকিক বিষয় নিয়ে আমরা কথা বলবো। তার আগে জানবো শ্রাবণ মাসের মাহাত্ম্য এবং শিব পূজা। শ্রাবণ মাসে শিবের অত্যন্ত প্রিয় একটি মাস।
অত্যন্ত প্রিয় মাস। কেন? কারণ এই সময় সূর্য দক্ষিণায়নের দিকে গমন করে। প্রকৃতিতে ঘটে এক বিশেষ পরিবর্তন, জৈবিক এবং আধ্যাত্মিক পরিবর্তন ঘটে। স্কন্দ পুরাণে বলা হচ্ছে শ্রাবণ মাসে গঙ্গা জল সহ যদি কেউ শিবের পূজা করে একটা ফুল একটা বেলপাতা দিয়ে, তাহলে তার কোটি গুণ ফল লাভ হয়। ভক্তগণ, এত বড় সুযোগ আপনি সহজে কোথাও পাবেন না। যদিও আপনারা সকলে জানেন শিবজি মহারাজের আর এক নাম হচ্ছে ভোলে বাবা। ভোলে বাবা অল্পতেই সন্তুষ্ট হন। যদিও সমস্ত দেবতাদের ভিতরে আপনারা দেখেন তো এই একজনই ব্যক্তি, একজন দেবতা আছেন যিনি অল্পতে সন্তুষ্ট হয়ে তার প্রিয় ব্যক্তিকে, তার কি বলা যায় ভক্তকে ফল দান করেন। অনেক সময় অনেক কিছু বিচার না করেও তিনি দান করেন। শিবের ভক্ত কিন্তু অনেক মহান মহান ব্যক্তি আছেন, তাদের নাম করতে গেলে এখন ভিডিও হয়ে যাবে 4-5 ঘন্টার। আমি চাই অল্প সময়ের ভিতরে শেষ করতে। আচ্ছা, সরাসরি আমরা দেখি যে শিবের মাথায় কেন জল ঢাললে আমাদের অনেক লাভ হয়। ভগীরথের নাম সবাই শুনেছেন, যে ভগীরথ হ্যাঁ আপনার গঙ্গাকে আপনার ব্রহ্মলোক থেকে এই ধরিত্রী মাতার বুকে নিয়ে এসেছিলেন। যখন আসছিলেন তখন গঙ্গা বলেছিল, আমার যে ধারা পৃথিবী লোকে গেলে পৃথিবী তছনছ হয়ে যাবে, আমাকে ধারণ করবে কে? তখন দেবতাদের পরামর্শে তিনি শিবজি মহারাজের তপস্যা করেন। একমাত্র শিবজি মহারাজই আসেন যিনি কৈলাসে বসে এই গঙ্গার ধারাকে ঠেকাতে পারেন। শিবজি মহারাজ তার তপস্যায় সন্তুষ্ট হয়ে বলে, ঠিক আছে বৎস, আমি তোমার এই কথা রাখব। গঙ্গা যখন আসবে তখন আমি আমার জটায় ধারণ করব। এবং গঙ্গাকে তার জটায় ধারণ করেছিল, আর তার ফলেই শিবের মাথায় গঙ্গা জল ঢাললে ভগবান সন্তুষ্ট হন, গঙ্গা দেবীও সন্তুষ্ট হন। তাই শিবের মাথায় যদি আমরা গঙ্গা জল ঢালি তাহলে আমাদের সমস্ত পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। হরি বল। তো চলুন শুরু করি এক এক করে সেই কাঙ্ক্ষিত ৯টি অলৌকিক আশীর্বাদ। প্রথম আশীর্বাদ, পাপ মোচন হয়। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, যা শিবম জলন স্নাপয়েত তস্য পাপানি নশ্বন্তি। অর্থাৎ যে ব্যক্তি শিবজি মহারাজকে ভগবান শিবের মাথায় গঙ্গাজল স্নাপয়েত মানে স্নান করান, গঙ্গা জল দ্বারা স্নান করান, তার সমস্ত পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। সুতরাং ভক্তগণ, এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না, বিশেষ যারা শিবের ভক্ত আছেন। এরপরে আছে শুধু কি এই জীবনের পাপ না, জন্ম জন্মান্তরের পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। সুতরাং শিবজি মহারাজের যারা ভক্ত আছেন, যারা শিবের উপাসক আছেন, তাদের কাছে আমি অনুরোধ করি অত্যন্ত শ্রদ্ধার সহিত শিবজি মহারাজকে স্নান করান এবং মনের ভাব নিয়ে যান, ডিজে টিজে নিয়ে যান না, মনের ভাব নিয়ে, আকুলতা ব্যাকুলতা ভক্তি ভাব নিয়ে ওনার কাছে যান, তবেই দেখবেন সত্যিই আপনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। 2 নম্বর পয়েন্ট, মানসিক শান্তি, স্ট্রেস থেকে আপনি মুক্তি হবেন। এটি বিভিন্ন শাস্ত্রে এভাবে উল্লেখ আছে, যার সার সংক্ষেপ হচ্ছে শিবলিঙ্গের উপরে আপনি যখন জল ঢালেন, সেই জল যেমন গড়িয়ে গড়িয়ে নিচের দিকে আসে, ঠিক তেমনি আমাদের জীবনে যত ধরনের অশান্তি আছে, মানসিক যে স্ট্রেস আছে, সেগুলি এরকম ধীরে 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 নষ্ট হয়ে যায়। মনোবিজ্ঞানীরা আবিষ্কার করেছেন ধ্যান এবং জলের ধারার সাথে আমাদের মানসিক একটা যে শান্তি, মানসিক শান্তি দেয় এমন এক ধরনের হরমোন নিঃসরণের একটা যোগসূত্র আছে। তাই শিবজি মহারাজের মাথায় যদি কেউ জল ঢালে তাহলে আমাদের মানসিক শান্তি এবং স্ট্রেস থেকে আমরা মুক্ত হতে পারি। আসুন 3 নম্বর পয়েন্ট, অত্যন্ত ইম্পর্টেন্ট পয়েন্ট, বিশেষ বর্তমান সময় জেনারেল মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, সেটি হচ্ছে দারিদ্রতা দূর করবে। ভক্তগণ, এটি আমার কথা নয়, এটি সম্পূর্ণ পদ্ম পুরাণের কথা। পদ্ম পুরাণে এভাবে বলা আছে, জলাশয়ে পূজা সম্ভর অর্থ লাভে সিদ্ধিদা। যে ব্যক্তি শিবজিকে জল দান করে তার আর্থিক কষ্ট দূর হয়। শিবজি মহারাজকে যদি কেউ জল দান করে, ভক্তগণ, আমাদের এখানে অনেক ব্যক্তি আছেন যাদেরকে আমরা দেখেছি শিব পূজার মাধ্যমে কিভাবে ধীরে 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 তারা আর্থিকভাবে উন্নতি লাভ করেছেন। তাই শিবের মাথায় জল ঢাললে যে নিশ্চিত আর্থিকভাবে উপকৃত হওয়া যায়, এটি কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, কারণ এটা অনুভব থেকে বলছি, এটা নিজের চোখে দেখে বলছি। সাধারণত আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্ত, গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্ত সাধারণত বৈরাগী হয়। গৌরাঙ্গের ভক্ত যত বৈরাগী প্রধান বৈরাগ্য, যাহা দেখে খুশি হন গৌর ভগবান। সাধারণত বৈরাগ্য থাকে, ধন টাকা পয়সা কম থাকে, কিন্তু এর ভিতরে কিছু ভক্ত আছেন শিবের ভক্ত থেকে গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্ত হয়েছেন। তাই গৌরাঙ্গ মহাপ্রভুকে তো ভক্তি করতেন, শিবজি মহারাজকে এখনও বাদ দিতে পারেননি। আর প্রতিনিয়ত তিনি সেই নিয়ম করে শিবের মাথায় জল ঢেলে যাচ্ছেন, আর এর ফলে আমরা দেখছি তাদের বাড়ি গাড়ি কিভাবে বাড়ছে। ভক্তগণ, এটি একটি অত্যন্ত বিশাল সুযোগ শিবজি মহারাজের ভক্ত হওয়ার ফলে, যে আপনি জানেন না রাবণ, কংস, হিরণ্যকশিপু বা মহান মহান, এমনকি আপনার সব জায়গায় হ্যাঁ শিবজি মহারাজ পূজিত হন অত্যন্ত, কারণ শিবজি মহারাজ অতি অল্পতে সন্তুষ্ট হন। কিন্তু এই সকল কাহিনী বা এই সকল ব্যক্তির নাম নেওয়ার ফলে একটা জিনিস আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, ধন দৌলতের মাধ্যমে আপনার জীবনে কখনো অসুরতা বৃদ্ধি না হয়, ধার্মিকতা ভক্তিভাব আপনি রক্ষা করবেন। শিবের ভক্ত যেমন রাবণ ছিলেন, শিবের ভক্ত কিন্তু আরও অনেক ব্যক্তি আছেন যারা সত্য সত্যই ধার্মিক ব্যক্তি ছিলেন। তাই নিজের স্থান অবস্থান কখনো নষ্ট না করা হয়। 4 নম্বর পয়েন্ট, কর্মে সাফল্য এবং উন্নতি লাভ হবে। এই জগতে অনেক ব্যক্তি আছেন যারা অনেক স্ট্রাগল করছেন জীবনে সফল হওয়ার জন্য। ভক্তগণ, তাদের জন্য সহজ উপায় সেটি হচ্ছে রোজ সকালে শিবের মাথায় জল ঢালুন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। যারা শিবের ভক্ত আছেন, যারা কৃষ্ণের ভক্ত আছে আমি তাদের বলছি না, তাদের জন্য আলাদা মন্ত্র আছে। যারা শিবের ভক্ত আছে তাদের জন্য এটা স্পেশাল, আপনি এটা মন্ত্র জপ করুন। ধীরে ধীরে দেখবেন আপনার কর্মে সফলতা আসবে, ধীরে ধীরে আপনার সমস্ত কিছু ভালোর দিকে যাবে এবং উন্নতি আসবে। কেন আসবে? শাস্ত্রের কি আছে? বলছে শিব হলেন আপনার কর্মফলের নিয়ন্ত্রক, কর্মাধ্যক্ষ রুদ্রাহ, অর্থাৎ কর্মের অধ্যক্ষ, কর্মফলের যে অধ্যক্ষ তিনি হচ্ছেন রুদ্র। সুতরাং আপনি বুঝতেই পারছেন শিবজি মহারাজকে সন্তুষ্ট করতে পারলে আপনার কর্মফল এদিকে যাচ্ছিল এদিকে নিয়ে যেতে পারে। আর শিবজি মহারাজ কোনো কিছু চিন্তা না করেই তার ভক্তকে তার সব কিছু দিয়ে দেন। রাবণকে সোনার লঙ্কা দিয়ে দিচ্ছিলেন। এই যে সোনার লঙ্কা বলা হয়, সোনার প্রাসাদ বলা হয়, এটা রাবণ তৈরি করেনি, শিবের প্রাসাদ ওটাকে দান করা হয়েছিল। যাই হোক, পরের রাশি, পরের টাইম, পরের বিষয় হচ্ছে রোগ ও রোগ থেকে মুক্তি এবং স্বাস্থ্য লাভ। আমরা প্রত্যেকে রোগ থেকে মুক্তি হতে পারি যদি আমরা শিবের মাথায় ছোট্ট অল্প একটু জল ঢালি। শিব পুরাণে এটি স্পষ্ট করে বলা হচ্ছে। ভক্তগণ, আমি কিন্তু বিভিন্ন পুরাণ থেকে নোট করে করে তারপর আপনাদেরকে জানাচ্ছি। সুতরাং এই বিষয়গুলি কিন্তু শেয়ার করার দায়িত্ব আপনাদের, সকলকে জানানোর দায়িত্ব আপনাদের। তাই প্রত্যেকে আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক এসব জায়গায় অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন ভিডিওটা, কারণ এই লাইকের মাধ্যমে আরও 10 জন ব্যক্তি, অন্তত 100 জন ব্যক্তি দেখতে পারবে। এবং কমেন্টসে আপনার মতামত লিখবেন যে আপনি এই ধরনের কর্মকাণ্ডে আপনার নিজের অনুভূতি কি, আপনি কি প্রাপ্তি করেছেন। যেমন আমি আমার অনুভূতি শেয়ার করেছি, আমাদের এখানে অনেকে আমি নিজে চোখে দর্শন করেছি। হ্যাঁ, আপনি আপনার অনুভূতি কমেন্টসে লিখবেন। তারপর আছে যেটা নিয়ে আলোচনা করছিলাম, রোগ মুক্তি ও স্বাস্থ্য লাভ। শিব পুরাণের উদাহরণ দিচ্ছি। শিব পুরাণে বলছে যে শিবম স্নাপয়েত দুগ্ধেন তস্য রুগ্নতা নশ্বন্তি। বলছে যে দুগ্ধ দ্বারা, এখানে শুধু গঙ্গা জল হচ্ছে না, এক একটার বিষয়ের এক একটা ইয়ে আছে না, প্রভাব আছে। তো এখানে বলছে দুধ এবং গঙ্গা জল, গঙ্গা জল তো আপনি দিচ্ছেনই, সাথে সাথে দুধ যদি আপনি দেন, বলছে শিবম স্নাপয়েত দুগ্ধেন, দুগ্ধ দ্বারা, দুগ্ধ দ্বারা যদি আপনি শিবজি মহারাজকে স্নান করান, অর্থাৎ তার মাথায় জল ঢালেন, তাহলে কি হচ্ছে? রোগনাথ নশ্বন্তি, অর্থাৎ আপনার সমস্ত রোগ থেকে আপনি কি হয়ে যাচ্ছেন? মুক্ত হয়ে যাচ্ছেন। সুতরাং এটি আপনার জন্য একটি অত্যন্ত বড় সুযোগ। হ্যাঁ, এমনকি এখানে বলা হচ্ছে কঠিন থেকে কঠিন রোগ, গুরুতর রোগ, এমনকি কুষ্ঠরোগের নামকরণ করা হচ্ছে, হ্যাঁ, এই রোগও সেখানে সেরে যাচ্ছে শুধুমাত্র আপনি যদি এই ধরনের কর্মকাণ্ড করেন। কিন্তু হ্যাঁ ভক্তগণ, সব কিছু মাথায় রাখবেন, ভক্তি ভাবেন। হ্যাঁ, ভক্তি ভাব থাকতে হবে। ভক্তি ভাব না থাকলে কিন্তু ভক্তিতে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনি যদি তার্কিক হন, আপনি যদি অত্যন্ত মানে কি বলা হয় যে ঠিক ভক্তি বাদে অন্য কিছু থাকার মাধ্যমে আপনি যদি শুধু কাজ করেন তো আপনার কিন্তু ফল আসবে না। আপনার ভিতরে ভক্তি থাকা চাই, কারণ ভক্তের ভগবান। হ্যাঁ, ভগবানের কাছে কিছু পেতে গেলে, ভগবানের কাছ থেকে কিছু চাইতে গেলে আপনাকে ভক্তি রাখতে হবে। ভগবান দ্রব্যের বশ না, ভগবান ভক্তির বশ। দ্রব্য আপনাকে সহযোগিতা করবে, দ্রব্যের মাধ্যমে, দ্রব্য যদি ভক্তিতে আপনি অর্পণ করেন তো ভগবান আরও বেশি সন্তুষ্ট হয়। কিন্তু মানসিকভাবে দিলেও সন্তুষ্ট হয়, কিন্তু ভক্তি থাকা চাই। তাই সবসময় মাথায় রাখবেন, ও প্রভু বলেছে তাহলে দে দে ঢাল, হ্যাঁ আমি তো ধনী ব্যক্তি, 20 কেজি 50 কেজি 100 কিলো জল দুগ্ধ ঢাল, হ্যাঁ দেখি আমার এইসব নষ্ট হয়ে যায় কিনা। এতে কাজ হবে না। আপনি যদি অল্পও দেন কিন্তু সেটি যদি ভক্তি সহকারে দেন, ভগবানের কাছে ঠিক পৌঁছাবে। আর ভগবানের কাছে যখন আপনার আরতি পৌঁছাবে তখন ভগবান ঠিক আপনার এই সমস্ত সমস্যা থেকে মুক্ত করবে। তাই অবশ্যই মাথায় রাখবেন যে ভক্তি ভাবে, ভক্তিটা কিন্তু সব জায়গায় রাখবেন। তারপর হচ্ছে পিতৃদোষ, 6 নম্বর পিতৃদোষ এবং পূর্ব জীবনের পাপ থেকে মুক্তি। পূর্ব জীবনে, এটা গরুড় পুরাণে স্পষ্ট করে বলা হচ্ছে যে শ্রাবণ মাসে কেউ যদি শিবজি মহারাজকে মিনিমাম সোমবার সোমবার করে জল ঢালে, তো গরুড় পুরাণে বলছে শিব পূজায় সন্তুষ্ট পিতর পুণ্যদ ভাবেন, অর্থাৎ শিব পূজার মাধ্যমে পিতৃপুরুষগণ সন্তুষ্ট হন আর পূর্ব জীবনে যত পাপ আছে তা নষ্ট হয়ে যায়। এটা গরুড় পুরাণ থেকে বলা হচ্ছে। সুতরাং আপনি করতে পারেন, শিবজি মহারাজের পূজা করতে পারেন। কমসে কম পূজা মানে কি, কমসে কম শ্রদ্ধা সহকারে জল ঢেলে আসুন, এক লোটা জল ভগবান একটা বেলপাতায়। অনেকে এই ভুলটি করছে, এটা আমি নিজে চোখে অনেক সময় দেখেছি, শুধুমাত্র এরকম জল নিয়ে আসছে, জল ঢেলে দিচ্ছে। কিন্তু আপনারা এটা কেন ভুলে যাচ্ছেন? ভগবান কৃষ্ণ যেমন তুলসী ছাড়া কোনো কিছুই গ্রহণ করেন না, ঠিক তেমনি শিবজি মহারাজ বেলপাতা ছাড়া কিন্তু সব কিছু গ্রহণ করেন না। সুতরাং আপনি যাই দেন সাথে কিন্তু বেলপাতা রাখতে হবে, বেলপাতা কিন্তু রাখতে হবে। হ্যাঁ, সুতরাং বিষয়টা মাথায় রাখবেন। অনেকে দেখি এরকম বড় বড় পাত্রে, ছোট ছোট পাত্রে শুধু জল ঢালছে জল ঢালছে, মানে বেল গাছে উঠতে গেলে বা বেলপাতা অ্যাভেলেবেল না, বা বেলপাতা কাটা আছে বেল গাছে উঠতে গেলে, হ্যাঁ, গঙ্গার জল তো সহজে টুক করে নিয়ে আসলাম, ঢেলে দিলাম। তপস্যা এত সহজ নয়, তপস্যা তপস্যার মতো করে করতে হবে। আসুন আরেকটা খুব ইন্টারেস্টিং এবং আমাদের সকলের জন্য খুব ইম্পর্টেন্ট, যারা গৃহস্থ আছে, বলবো? ওকে শুনুন, সেটি হচ্ছে সংসারে শান্তি আসে। যদি কেউ শিবের মাথায় জল ঢালে তার সংসারে শান্তি আছে। এখন কেন আসে, কি জন্য আসে?
কি জন্য আসে? প্রশ্ন আসে না, শিবের মাথায় জল ঢালে কেন আমার সংসার শান্তি আসবে? বলছেন তিনি হলেন গৃহস্থ জীবনের রক্ষাকর্তা, গৃহস্থ জীবনের রক্ষাকর্তা, তিনি আদর্শ গৃহস্থ, আদর্শ বৈষ্ণব। এই জন্য ব্রহ্মসংহিতা বলা হচ্ছে বৈষ্ণবানাম যথাশম্ভু। বৈষ্ণব যদি হতে হয় তো শিবজি মহারাজের মতো হও। ভগবানের এই রূপে তিনি গৃহস্থদের রক্ষা করেন কিন্তু। তাই ভক্তগণ যদি পারেন, যারা শিবের ভক্ত, কৃষ্ণের ভক্তদের জন্য আমি বলছি না, যারা শিবের ভক্ত তারা অবশ্যই এই কাজটি করুন। শ্রাবণ মাসে প্রতিদিন জল ঢালুন, কমসে কম অন্তত সোমবার করে জল ঢালুন। পরিবারের সমস্ত কলহ, পরিবারের সমস্ত অশান্তি দূর হয়ে যাবে, এটি কিন্তু স্পষ্ট করে বলা রয়েছে। তারপর হচ্ছে শত্রু নাশ হয়, 8 নম্বর পয়েন্ট। যদি আপনি শিবের মাথায় জল ঢালেন আপনার শত্রু নাশ হবে, আপনার বাধা দূর হবে। আপনার জীবনে চলার পথে অনেক বাধা আসছে, তো শিবের মাথায় জল ঢাললে শিবের কৃপায় সমস্ত বাধা দূর হয়ে যাবে। কারণ রুদ্র নামই হচ্ছে কি, রুদ্র নামেই আপনার সমস্ত শত্রুর কি হয়, নাশ হয়। হ্যাঁ, সুতরাং এটি অবশ্যই আপনারা মাথায় রাখেন। 9 নম্বর, মুক্তি এবং মোক্ষ লাভ। হ্যাঁ, মুক্তি লাভ এবং মোক্ষ লাভ একই কথা প্রায়, এই দুটি আপনার লাভ হচ্ছে, শাস্ত্রে যেভাবে হচ্ছে তাই আমি তুলে রাখলাম। শিবের মাথায় যদি কেউ জল ঢালে তাহলে, এবং শ্রদ্ধা সহকারে ভক্তি সহকারে, তাহলে তার জীবনে অবশ্যই কি হচ্ছে, মুক্তি লাভ হচ্ছে। এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই যে আস্তে আস্তে সে আস্তে আস্তে কী হয়, মায়া থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। হ্যাঁ, মায়া থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং পরম সুখের পথে অগ্রসর হয়। পরম সুখ, এটা ভৌতিক সুখ নয়, আত্মিক সুখ, আধ্যাত্মিক সুখ। সেই সুখের প্রতি তারা ধীরে ধীরে অগ্রসর হয়, আকৃষ্ট হয় সেই সুখকে। তাদের জীবনে একটা স্থিরতা আসে। শিবজি মহারাজ দেখেন না, যে কোনো সময় স্থির। ভগবান শিবকে আপনি কেমনভাবে দেখেছেন? সবসময় স্থির। হ্যাঁ, খুব বেশি আহ্লাদিত না, আবার খুব বেশি দুঃখী, কোনো দুঃখী নেই, কোনো নেই। মানব মনুষ্য জীবন যেটা প্রজ্ঞা, ভগবদ গীতায় যে প্রজ্ঞার কথা বলা হয়েছে সেটা শিবজি মহারাজ। এই জন্য বলা হচ্ছে বৈষ্ণবনাম যথাসম্ভব। তাই শিবের মাথায় জল ঢালার চেষ্টা করুন এবং শিবের কৃপা আশীর্বাদ প্রাপ্তি করার চেষ্টা করুন যদি পারেন। শুধু মানে দেখানো দেখানো করে কোনো লাভ কারোরই নেই, শুধু সময় নষ্ট হচ্ছে আপনার। ভক্তিভাবে যান, ভক্তি নিয়ে যান, হৃদয় প্রগাঢ় ভক্তি নিয়ে যান। শুধু এক লোটা জল, এক লোটা মানে ঘট যেটাকে বলা হয়, একটু জল ভগবানকে অর্পণ করলে আপনার আমার জীবনে এতটাই প্রাপ্তি হতে পারে। এ বিষয়ে আপনি কি ভাবছেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই আপনি কমেন্ট সেকশনে লিখবেন।
ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, এটা আমি অনুরোধ করি। সাথে সাথে যারা চ্যানেলে প্রথমবার এসেছেন, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার যদি কোনো বিষয় জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন। আমরা সেই বিষয়ে শাস্ত্র থেকে একটা সুন্দর তথ্যমূলক ডকুমেন্টারি ভিডিও বানিয়ে দেব। আমার প্রত্যেকটা ভিডিও থাকছে শাস্ত্র রেফারেন্স, শ্লোক, মন গড়া কোনো কথা নয়। এটা হচ্ছে, ওটা হচ্ছে, ওটা হচ্ছে এমন নয়। এটা নিশ্চয়ই যারা রেগুলার শুনছেন তারা বুঝতে পেরেছেন। যাতে এই চ্যানেলের উদ্দেশ্য যাতে সফল হয়। এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের প্রচার এবং প্রসার করা, শাস্ত্রের উপর ভক্তদেরকে, মানুষদেরকে দাঁড় করানো। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।